বয়স বেড়েছে, জীবনের অনেক উত্থান পতনের সাক্ষী ৬৫ বছর বয়সী বৃদ্ধা তারাবানু। নদী ভাঙনে এক এক করে হারিয়েছেন ১০টি ঘর। বিষখালী নদীর পাড়ে আজ থেকে প্রায় ৫০ বছর ধরে বসবাস করছেন তিনি। ৬ বছর হলো স্বামীকে হারিয়ে একমাত্র ছেলেকে নিয়ে থাকেন এই বৃদ্ধা। ঘূর্ণিঝড় রেমালে আরও একবার বিষখালী নদীর পাড়ে থাকা তারাবানুর ঘরটি নদী গর্ভে বিলীন হয়ে যায়। শুধু তারাবানু নয়, তার মতো আরও প্রায় ৩০টি পরিবারের ঘর এই ঘূর্ণিঝড়ে নদীতে বিলীন হয়ে গেছে। বর্তমানে খোলা আকাশের নিচে বসবাস করছে এই পরিবারগুলো। আলামিন ফুরকানের রিপোর্ট জানাচ্ছেন সুরুজ আহমেদ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঘূর্ণিঝড় আসলেই ভয়ে কেঁপে ওঠে অন্তর। এই বুঝি নিয়ে যাবে থাকার শেষ সম্বলটুকুও। এক এক করে তারাবানু এই নিয়ে ১০ বার নিঃস্ব হয়েছেন। কোথায় ঘর ছিল তার কোনো হদিস নেই। মানুষের কাছে হাত পেতে স্বামী মারা যাওয়ার পর থেকে কোনো মতে এক ছেলেকে নিয়ে খেয়ে পড়ে বেঁচে আছেন। একমাত্র ছেলে হাবিব, সেও অসুস্থ, তার সঠিক চিকিৎসাও করাতে পারছেন না তারাবানু। মানুষের কাছ থেকে যা পান তা দিয়েই পেট চলে তাদের।
বাবু একটু ঘর আসলে ঘর সব লই গেছে, কোনো হানে এখন টিনও দেয়নি, আর সব বাসাই লই গেছে। তা আমি এই বিয়ে হয়েছি সব দিন আমি 10টা ঘর বানাইছি। 10টা ঘরের মধ্যে আমি এখন থেকে আল্লাহ বসবাস করতে দেয় না, বুড়ো তো হয়ে গেছে। আর বউ হুনে চার করে জায়গা রাখছে, একটু রাখে হে যে হে নেই একটু ঘরে।
Barguna র Pathorghata উপজেলার জিনতলা ও চরলাঠিমারা এলাকায় বিষখালী নদীতে তারাবানুর ঘরসহ আরও অন্তত ৩০টি ঘর বিলীন হয়ে গেছে। এ এলাকার মানুষ নদীর সঙ্গে যুদ্ধ করেই বেঁচে আছেন। জোয়ারের পানিতে তলিয়ে গেছে এই এলাকার প্রত্যেকটা ঘর। গত ২ দিন ধরে রান্না হয় না কারো ঘরেই। উপকূল এলাকার প্রত্যেকটা ঘরের কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে এই এলাকার বেশিরভাগ মানুষ খোলা আকাশের নিচে বসবাস করছেন। ঝড় শুরুর পর সবাই ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান, তবে ফিরে এসে ঘরের মাটিও খুঁজে পাননি তারা।
ওদিক দিয়ে ভাঙতে ভাঙতে যায় আর সাথে সাথে I I I হেন দাঁড়াইলাম, ধরেন এহানো আলে অনেকখানি জায়গা, হ্যাঁ একটাই অর্থাৎ বাংলা অবস্থা নেই, এখানে তো ঘর সরাই লেগে দেখে দেবো।
যে অবস্থা আছে আর কি, কোনো মতে সাথে আছে বেঁচে। এখান থেকে নদীর পাড়ে যতগুলো ঘর আছে, নদীর জোয়ার ভাটার সাথে যাদের যেই নদী ঘরের সাথে সম্পর্ক আছে ওইগুলো শেষ হয়ে গেছে।
ঘর দুয়ার তো ভেঙে গেছে, কিছু নাই, ঘর দুয়ার নাই কিছু, খাওয়া দাওয়া বন্ধ। আজ কতদিন তেমাই।
উপজেলা নির্বাহী কর্মকর্তা রুকনুজ্জামান খান জানান, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত সবাইকে সহায়তা করা হবে। শুরুতে তাদের ত্রাণ দিয়ে তারপর ঘর তোলার জন্য টিন এবং টাকা বিতরণ করা হবে বলেও জানান এই কর্মকর্তা।
আমরা হলো প্রথমত ত্রাণ দেবো। ত্রাণের জন্য অলরেডি আমরা চেয়ারম্যান বরাবর হলো গতকালই আমরা জিও দিয়ে দিচ্ছি। চেয়ারম্যান হলো ত্রাণ বিতরণ করবেন। এমপি স্যারের তরফ থেকে কিছু ত্রাণ বিতরণ ওখানে হবে। তারপরে যেগুলো বিধ্বস্ত হয়েছে ওগুলো তালিকা পূর্ণাঙ্গ তালিকা পাওয়ার পরে এগুলো আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে পাঠাবো।
টিন দেওয়ার জন্য, টিন এবং টাকা, যদি তারা ঘর বাধাই করতে পারে এবং হলো ইয়ে করতে পারে, সেই ক্ষেত্রে হলো আমরা টিন এবং টাকা পরবর্তীতে দিয়ে দেবো।
স্থানীয়রা বলছেন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করেই বাঁচতে হয় এ এলাকার মানুষদের। প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হন তারা। তাই সরকারিভাবে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।